এই ছোট একটি জীবনে অনেক সম্পর্কই থাকে পরিবারের আত্মীয় স্বজনের সাথে, কিন্তু সবচেয়ে গভীর যে সম্পর্কটা সারা জীবন থাকে ওটা হচ্ছে বন্ধুত্ব। তো আসলে বন্ধুত্ব সম্পর্কটা অনেক মধুর, অনেক হাসি খুশি দুঃখ ওদের সাথে সব কিছু শেয়ার করা যায়। তো আজকে আমি ওদের সাথে মিলে আমরা জুমার নামাজ পড়তে যাইতেছি সোনপাড়া। তো ছোট একটি ব্লগ করতেছি যাতে পরবর্তীতে ওগুলো দেখতে পারি, আর আপনারা দেখলেন, শেয়ার করলাম। তো চলেন শুরু করা যাক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তপু মীর। আজকে আমরা পাঁচরুখি মসজিদে যাইতেছি। আচ্ছা, পাঁচরুখি না, পাঁচরুখি মসজিদে যেতে সবাই নামাজ পড়তে আমার বন্ধু বান্ধব মিলে। কালকে আমি দেশেতে আস রাত্রে আসছি দেশে, তো আজকে সবাই যাবো অটো দিয়ে। আর ওইটাই দেখামু যে আসলে বন্ধু বান্ধব লোকে কত একটা মজা পাওয়া যায় দেশে আসতে, যার জন্য দেশে আসা। তো এই যে অটো, অটো নিচ্ছি আমরা, অটো দিয়ে যাবো, প্রায় আধা ঘন্টার মতো লাগবো। আর যাইতে যাইতে কেমন রাস্তা পরে ওগুলো সব দেখবেন। তো সব কিছু আজকে আমার এই ভিডিওতে দেখামু আজকে কিভাবে যাইবেন এবং কত মজা হয়, তো সাথেই থাকেন।
তো সোনপাড়া মসজিদটা আসলে ওখানে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে নতুন একটা মসজিদ করছে এবং অনেক সুন্দর, অনেক বড়, ওটা দেখার জন্যে। এবং ওখানে গেলে আমরা একটু মানে যাওয়ার পথটাকেও আমরা দুষ্টুমি করতে পারবো এবং ওখানে গিয়ে নামাজ পড়লে খুবই ভালো লাগবে, এই জন্য আসলে যাওয়া। এছাড়া এমনি বিশেষ কোনো কারণ নাই, ঘোরার জন্য যাওয়া, যে আমরা ঘুরতে পারবো এই জন্য আর কি মূলত যাওয়া। তো যাইতে আমরা কিছু গ্রামের মানে আমাদের আমরা তো গ্রাম ছেড়ে পড়ছি, গ্রামের কিছু দৃশ্য দেখাইতে পারলে ভালো লাগে, তো ওই জন্য আর কি ভিডিওটি আমি নিছি। এটা হলো বাগবাড়ি বাজার, আড়াই হাজারের শেষ জায়গা এটা, আড়াই হাজারে। তারপরে মাধবদী শুরু, নারায়ণগঞ্জ শেষ, নরসিংদী শুরু আর কি। এখানে এসে বাগবাড়ি বাজার, এখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো আমরা ওখান দিয়ে যাইতেছি, কারণ পুরিন্দাতেও যেতে পারতাম, তো পুরিন্দা আসলে রাস্তাটা ভাঙার জন্য আমরা এইটা ঘুরে যাইতেছি। এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে আর কি।
ফাইনালি আমরা চলে আসছি ঢাকা সিলেট মহাসড়কে। আসলে এই রোডে অটো চলা একটা রিস্ক, যার জন্য ক্যামেরাটা বাইরে নিতে পারতেছি না। আমাদের আড়াই হাজার থেকে পুরিন্দা যে রাস্তাটা, এটা খুবই ভালো, এই কারণে আমরা বাগবাড়িতে ঘুরে হইছে। এটা তো ভালো রাস্তাটা গেলে আবার সমস্যা আছে, এক ওইটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে হ্যাঁ কোন পারে না ঠিক আছে, আমরা যাইতেছি পাঁচরকি মসজিদে নামাজ পড়তে। এটা নারায়ণগঞ্জ আহ আলে হাদিসের সবচেয়ে বড় একটি মসজিদ। এখানে অনেক মানুষ আসে, যেহেতু ঈদের সময় অনেক মানুষের আশা করি আমরা প্রায় এগারো জন বন্ধু বান্ধব মিলে যাইতেছি। সবাই এক কালার পাঞ্জাবি বানাইছি। ঈদের সময় আসার কথা ছিল, যেহেতু ঈদের সময় আসতে পারি না, আজকে আমরা ঘুরাইতে মিলাইতেছি। সাথে সাথে একটা মানে বন্ধু বান্ধব একসাথে থাকলে যা হয় একটা মজা আনন্দ সবসময় কাজ করে। এটা হয়তো আপনারা যারা বিদেশে থাকেন, যেহেতু আমার ভিডিওগুলো বিদেশে সবচেয়ে বেশি দেখে, তো আপনারা হয়তো ফিল করেন ঈদের সময় বন্ধু বান্ধব ঘুরতে কেমন লাগে বা মিস করতেছেন। তো আমার এই ভিডিও থেকে আসলে দেখে হয়তো এতটা শান্তি পাইবেন না বা ভালো লাগবে না, তবে একটু অনুভব করতে পারবেন যে আমরা দেশে আছি। এই জন্য আসলে মূলত ভিডিওগুলো বানানো। আর আমরা এখন ঢাকা সিলেট মহাসড়ক আছি, তো এই মহাসড়ক আসলে ভিডিও করাটা রিস্ক হয়ে যায়, যেহেতু বড় বড় যানবাহন চলে। তো আপনাদেরকে দেখাই।
তো এটা ঢাকা সিলেট মহাসড়ক, আসলে এই রোডটা দুই লেনের। তো এটার কাজ খুব দ্রুত চলতেছে, এটা চার লেনে হইব, এর খুব দ্রুত কাজটা চলতেছে। আমরা বাগবাড়ি দিয়ে যেতেছি, বাগবাড়ি পরে পুরিন্দা, পুরিন্দার পরে কান্দেল, তারপরে পাঁচরুখি আর কি। ওখানে যেমন আমরা নামাজ পড়তে, নতুন একটা মসজিদ হয়েছে। তো আমরা যাওয়ার পথে আপনাদেরকে কিছু জায়গা দেখানোর চেষ্টা করছি যেগুলা দেখার মতো আর কি। তো আমাদের এই আড়াই হাজারে কিন্তু সবচেয়ে বড় একটা এপিজেড হইতেছে, যার কাজ অনেকটুকুই শেষ, প্রায় একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্টের মতো। ফ্যাক্টরিও এখন হয়ে যেতেছে। আসলে আমি ভিতরে যাই না, যেহেতু পার্সেন্টেজটা বলতে পারতেছি না। এটা হচ্ছে এপিজেড গেট, মূল গেট। আর এখানে আপনি রাস্তার কাজ চলতেছে, চার লেনে করবো, এটার জিনিসপত্র এখানে আছে। তো হাইওয়েটা আসলে অনেক সুন্দর এবং বড়। তো এই সেই মসজিদ আমরা যেখানে আসছি নামাজ পড়তে, এটা সবচেয়ে সোনপাড়া জামিয়াত আহলে হাদিসের সবচেয়ে বড় কেন্দ্রীয় মসজিদ নারায়ণগঞ্জের ভিতরে। তো এখানে অনেক মানুষ আসে, আর যেহেতু আমরা ঈদের পরের দিন গেছি, যার জন্য এখানে অনেক মানুষ ছিল। আর সবচেয়ে কষ্টদায়ক যেটা ছিল, এখানে আপনার ভিডিও অ্যালাউ করতো না, যার জন্য দেখা যায় আমরা আসলে ভিডিও করতে পারিনি। তো যতটুকু পারছি একটু লুকায় করার চেষ্টা করছি, বাকিটা দেখেন। তো এটা হচ্ছে মসজিদের নিচতলা, এখানে অনেক মানুষ হয়, যার জন্য মসজিদটা অনেক বড়। এটা নিচের তলা যেহেতু ভিডিও করতে আসলে নিষেধ, এর জন্য একটু লুকায় একটু করা, যাতে আপনাকে দেখাইতে পারি। তো এটা নিচতলা আর কি, সৌন্দর্য ভালো সুন্দর মসজিদটা।
আরো।
একটু দূরে লাগতা যে বন্ধু বন্ধু কিন্তু খায় না বেশি।
Thank you. কি হয়েছে ভাই?
খাই লাইছে আমারটা,
তুই দেখা এলা।
আমি খাইলাম না। খাইলো কেডা? খাই লাইছে।
বিচার হইব আজ।
বদলা।
হুম, হ্যাঁ
এ রে বাইক ওয়ালা রে, লালা তালা লাইলিছি, ময়লা মারিছি না।
খালা নতুন একটা। আচ্ছা যাই হোক, এরা সবাই আমার বন্ধু। এগুলোকে পরিচয়টা করে দিই। পরিচয় হয় নাই কারণ আমরা আসলে অনেক দুষ্টমানি করি একসাথে হইলে বন্ধু বান্ধব পানি আনন্দ। আর পরিচয় করে দিই, ইয়াসিন, রাব্বি, আশিক, ইমন, নূর মোহাম্মদ, হুজুর, জয়েল, ওই রোজ বিয়ে করছে, দুইটা বলা আছে। রনি, নতুন রনি বন্ধু মনে খাওয়াইছে আইসক্রিমটা আসলে, thank you বন্ধু। সাকিব, আশিক, শাহাদাত আছে, শাহাদাত আরেক বন্ধু। কয়টা গাছ তুই, কয়টা গাছ?
এই যে খাইছি আমি।
দুইটা। শাহাদাত। তো আমরা সবাই আজকে ঈদের দ্বিতীয় দিন সবাই মিলে আসছি ঘুরতে, মানে নামাজ পড়তে আসছি, যার কারণে জায়গাটা একটু ভিডিও করলাম, আপনাকে শেয়ার করলাম, দেখলেন মজা পাইলেন। আসলে যারা বসে থাকেন হয়তো সুযোগটা পান না, এই জন্য আর কি আসলে করা।
না না ইয়া দিলে আমি আর কাজ তাবাইবো, আর কাজ তাবাইবো, আর সবার বার দিবি, সবার বার দিবি, হ্যাঁ তাবাইবো।
এ মাছের বাজার হয়ে লাগছে।
এক ধরে টাকাই আরেক ধরে তাবাইবো।
একটা থল হইতে তো মিলে দেন।
দুই আমরা খালি গুইন নেন, আমরা মানুষ আছি এগারো জন।
এগারো জন আমরা এগারোটা নিমু, আমরা গুনিয়ে নাস্তা।
এই এ বড় ভাই
তুই আবার আদেশকে
বড় ভাই কোন নিবা কও?
হ্যাঁ লাভি নাকি?
বড় ভাই লাগা লাগা।
আচ্ছা আচ্ছা
আমি
একটা দেন আমার তিনটে। কিরে
আরে ওই লোকের এই কই যাস?
বড় দেন।
বড়
তিনটা তিনটা
গুনিস রে
রনি শাহাদাতে আর আরেকটা ইমনে।
এত ব্যাপার নইলে বো।
না।
না। তো যাই হোক, আজকে আমরা আসছিলাম সোনপাড়া মসজিদে নামাজ পড়ার জন্য। আসলে এখানে ভিডিও অ্যালাউ করে না, তারপরে কিছু ভিডিও করার চেষ্টা করছি, যেহেতু আমরা আসছি আমরা বন্ধু বান্ধব সবাই মিলা। আর আমরা এগারো জনের মতো আসছি, এখানে অনেকেই আসছে, যেহেতু এটা নারায়ণগঞ্জের কেন্দ্রীয় জামে মসজিদ, সবচেয়ে ভালো একটি জামে মসজিদ। এই জায়গায় আপনি দেখা যায় অসংখ্য মানুষ আসে দূর দূরান্ত থেকে দেখার জন্য। আর পাশে হচ্ছে আপনার ঢাকা সিলেট মহাসড়ক, যার জন্য দেখা যায় এখানে একটু ভিড়টা বেশি হয় মূলত। তো যাই হোক, আজকে আমার এই ভিডিও শেষ করতেছি, যেহেতু বেশি লং ভিডিও হয়ে যাবে, বিশ মিনিট একটা ঠিক আছে, তাই বেশি কিছু করতে চাইছি না। তো তাও ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন বেশি বেশি, আর কিছু জানতে থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, লাইক করবেন, আর সাথেই থাকেন। চল আল্লাহ।